হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব যে সামনেই যেহেতু ধনতেরাস আসছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, ধন সম্পদের জন্য এই দিনটাকে রাখা হয়। তাই অবশ্যই এই দিন কিছু না কিছু জিনিস আপনারা অবশ্যই কিনবেন। কিন্তু আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো যে এই দিন যে জিনিসই কিনুন না কেন, সেটা যদি আপনার জন্মরাশি মিলিয়ে জন্মরাশি অনুযায়ী আপনি যেটা পারমিট করবে সেটা যদি কিনতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু দারুণ হতে চলেছে। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন আর দেখে নিয়ে আপনি অবশ্যই সেই জিনিসগুলো কেনার চেষ্টা করুন, সেটা অত্যন্ত ভালো হবে। এই বছর 18ই অক্টোবর 2025 শনিবার ধনতেরাস তিথি কিন্তু পড়েছে। ধনতেরাস হচ্ছে ধন সম্পদের উৎসব। ধন শব্দের অর্থ হচ্ছে ধন সম্পত্তি, আর তেরাস শব্দের উৎপত্তি হচ্ছে ত্রয়োদশী তিথি থেকে। এই ত্রয়োদশী তিথিতে পালিত উৎসব ধনতেরাস। কথিত আছে যে এই দিনটা হচ্ছে মা লক্ষ্মীর জন্মতিথি। এই দিন দেবীর আরাধনা করলে বিশেষ ফলপ্রাপ্তি ঘটে। মা লক্ষ্মীকে খুশি করা, অর্থভাগ্য উন্নত করার উদ্দেশ্যে এই ধনতেরাসের দিন নানা জিনিস কেনার চল আছে। বহু মানুষই সারা বছর ধরে টাকা জমান, ধনতেরাসের দিন একটু সোনা কিনবে, একটু রূপোর গয়না কিনবেন, কিন্তু সকলের পক্ষে সেটা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সম্ভব নয়। কিন্তু অন্য কিছু জিনিস কিনতেই আপনি পারেন, তার ঝোঁক আপনার আছে, তা অবশ্যই কিনবেন। তাহলে আপনার জন্মরাশিটি জেনে নিয়ে আপনি কিনুন, সেটা ভালো হবে। আপনার জন্মরাশি কি আপনি যদি জানেন, অবশ্যই আপনি মিলিয়ে নিন, নিয়ে সেই জিনিসটা ক্রয় করুন, সেটা ভালো হবে। এক হচ্ছে মেষ রাশি। আপনারা অবশ্যই এই দিন রূপোর যে কোনো জিনিস কিনতে পারেন। রূপো না কিনতে পারলে তামার কোনো জিনিস কিনুন, রূপো বা তামার যে কোনো জিনিস কিনুন, সেটা ভালো হবে। বৃষ রাশি, রূপোর মুদ্রা কেনার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। মিথুন রাশি, সোনা বা ব্রোঞ্জের তৈরি যে কোনো জিনিস আপনি কিনতে পারেন। কর্কট রাশি, রূপোর শ্রীযন্ত্র, মুদ্রা এগুলো কিনতে পারেন। সিংহ রাশি, সোনার গয়না কিনতে পারেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না পারলে তামার পাত্র বা মুদ্রা কিনতে পারেন, সেটা ভালো হবে। কন্যা রাশি, সোনা বা পিতলের কোনো জিনিস আপনি কিনতে পারেন। তুলা, রূপোর যে কোনো গয়না বা অন্যান্য জিনিস কিনতে পারেন। এছাড়াও বৈদ্যুতিন কোনো যন্ত্রপাতি বা রান্নাঘরের কোনো জিনিস এগুলো কিনতে পারেন। বৃশ্চিক রাশি, স্থাবর বা অস্থাবর সম্পত্তি, রূপো বা সোনার গয়না, মাটির পাত্র অথবা তামার পাত্র এগুলো কিনতে পারেন। ধনুরাশি, যানবাহন, পিতল বা সোনার তৈরি জিনিস কিনতে পারেন। মকর রাশি, বৈদ্যুতিন কোনো জিনিস কিনুন, নীল সাদা রঙের যে কোনো বস্তু, ঝাঁটা, গোমতী চক্র এগুলো কিনতে পারেন। কুম্ভ রাশি, লক্ষ্মী গণেশের ছবি নকশা করার উপর তৈরি পাত্র বা মুদ্রা, সাদা রঙের যে কোনো জিনিস আপনি কিনতে পারেন। মীন রাশি, গৃহস্থলের যন্ত্রপাতি, বৈদ্যুতিন যন্ত্র, পিতলের বাসন, সোনার গয়না এগুলো কিনতে পারেন। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জন্মরাশি অনুযায়ী আপনারা এগুলো যদি কেনেন, সেটা আপনাদের সুখ সৌভাগ্য বৃদ্ধি করতে পারে। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।